হ্যালো গাইসকল, বহুত দিন পরে আবার হইলাম দে হইলাম দে কি হয়তো একগো সিটিং বাসার দি ব্লগ। সিটিং বাসাতে আসলে হতা হইতে ভালো লাগে। এই হইলাম দে ওই দিনে যে মাইজ ভান্ডার ব্লগ দিলাম, হইলাম যেন মাইজ ভান্ডার ডাহতি আর ছোট হালার বাড়ি আছে। তো আর মাইজ ভান্ডার তুন বাইরে এরে ওগো অটো রিক্সা লইলাম, যেহেতু তারা বাসায় এন হাসে অটো রিক্সা করে আর চলে এলাম হন্ডে আর ছোট হালার বাড়িত। যদিও এখন তারা রইল কনস্ট্রাকশন, মানে ঘরের কনস্ট্রাকশন চলে, ঘর বান্ধারি তারত মানে ব্যাগ কিন দি সেদের বেদে সেদের বেদে রই। তারপরে মানে যেহেতু এন্ডে গেই তো এই তারা আর হালারা ছোট করে চাই এলাম। যেহেতু মানে ঘর টর বান্ধে ব্যাগ ইন অলরেডি বহুত কষ্ট হয়ে যাবে বেশি তাদের বেড়ে তখন তারা দিন বাড়ির পিছু দিয়ে যাইয়ে গেলাম। এন্ডে দেখি এত প্রাকৃতিক সৌন্দর্য, মানে দেখে মন জুড়ানো কেন যাতে হয়ে হালতো বানান্ডে হনিকাই ন থাকে, মানে আসা যাওয়া নাই যে ডরাই গেলাম। ইয়ার পরে এন্ডে এত সুন্দর সুন্দরই তারা মানে আর হালতো বোনর মানে দাদা কলরেরই মানে মানে আর হালুর যারা চাচা আছে তারা ব্যাগগুলোর এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর ঘর ঘর কল মানে বান্ধি বান্ধি তারা মানে কি ব্যাগগুলো ডাহা শরৎ থাকে। এই বাড়ি বলতে ডুপ্লেক্স বাড়ি, আতে বাড়ি এত বেশি সুন্দর লাগে। তো আমি তেরে হইতে মানে তুই এন ভাবে ভিডিও করিবি দিবি, এত সুন্দর করে এস্থেটিক ভাবে ভিডিও করিবি লাগিব দিবান বাড়ি, মানে ব্যাকগ্রাউন্ডে কি ডিসক্রিপশন দি দিবান বাড়ি ইন্দি আর বেডরুম ইন্দি আর ব্যালকনি অমুক সমুক সন এন্ড আমি হত ডং করে করে তেরে লইরে ভিডিও করি। যদিও মানে মানে তিনতলা বাড়ি ডুপ্লেক্স সিস্টেম করে বাড়ি খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড এন্ডে মানে এত সুন্দর সুন্দর বাড়ি। এন্ড বহুত আগে আসছিলাম মানে বিয়ের পর পর যাতে তো হইলাম আর ফেরত আসিল তাই তারে লইরে মানে তে উদ্দ এন্ড আসছিলাম এত কিছু নয়। এখন ছ বছর পরে শোন মানুষের হত কিছু ডেভেলপ হয়ে গিয়ে ব্যাকগুনে মানে গ্রাম মধ্যে এখন কি বিল্ডিং বাঁধি ফেলার ব্যাকগুলোতে সব গ্রাম আর গ্রামের ডইলা নাই, গ্রাম এখন শহরত পরিণত হয়ে গিয়ে। যাই হোক, এন্ডাই তার ঐতিহ্যবাহী এই পুকুর ঘাট। এই পুকুর ঘাটত যদি ছবি নতুলে ভিডিও নকরি বা হয় নাকি মানে ইনতে ভাইরাল জায়গা, মানে এন্ডে যতবারই আয় ততবার কি ফুরত নামি ইয়া গড়িয়ার আগে মানে আসছিলাম যাতে ব্যাগুনে আর মানে এই কাজে নকল জামাই আর জামাই বাই অকল ব্যাগুনে কি ফুরিবার নামি কি গোসল টোসল করছি তারা তার মেয়ে মানুষ ফুরের নামে থাকতো না, যা ফুরুর এই ঘাট মাঠ এন্ডে মানে দিয়ে বই শুই জেলে পারে এলে জেলে মনে হয় লাতার জাবাতার মানে ভিডিও করি আর মানে কি বহুত সুন্দর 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 ভিডিও করছে। আসলে হালতো মনে করলে বহুত সুন্দর কি ভিডিও করতে। ইয়ার পরে বলতে কুজ্জে তো কি রিলস দিলাম আর মানে ফুয়া হতে ব্রাউন কালার কি এখান হরিতে হচ্ছে ওটা কুজ্জে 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 হয়, তারপরে এটা হতে ব্রাউন কালার কুজ্জা মানে কি ব্যাগুনে আসে দেরি তার হতা শুনি আর যদিও হতা হইনা পারে একান দিয়ে জিন হয় মানে ইংলিশ। তারপরে এন্ডে বলতে আই হইতে মানে খালি আর ভিডিও কর ভিডিও করি তার মানে বিরক্ত বিরক্ত হয়ে যাবে হতা আপু তুমি খালি আসো ভিডিও করার তাহলে হয়তো ভিডিও না করলে আই কি কি বানাইম কেন, ব্লগ বানাইম কেন, ভিডিও তো অবশ্যই গরম করে আর হামে যে জেন্ডা জন এখন এন্ডে ভিডিও করেন যেহেতু এখন ব্লগ করিস। আচ্ছা তখন এন্ডে এই গুরু ফুয়া মাইয়া জিন দেখতে লাগে কি আর ফুয়ার কি বন্ধু বান্ধব গিয়ে মানে তারা সারা আর ফুয়া এক মিনিট খাই নদে ই তারা মানে আর ফুয়াই তারা না পারে তারা গলার লয় কি লটকি যাইতে গিয়েছেন এন্ডে দুই হাওয়া দাওয়া করিবার পরে ফুয়াই টিচার আইব মানে গুম যাইব হনো মধ্যে তারা কি ঘরত যাইতো না মানে জোর করি ইতার লগে দেখি বান্ধি রাখি মানে বিরক্ত বিরক্ত যাবে আর ফুয়া তো মানে ইদানিং গুরু ফুয়া দেখিলেন যারা ইতার খেলে মানে তারা বান্ধি রাখিব। ইয়ার পরে এন্ডে এন্ডে বড়ই মুছি তারপরে এন্ডে বত্তা বানাই বত্তা হাই মা হইতে সব বত্তা হাই। এখন এনে দি তারা ফাঁকঘর ভাঙ্গা চোরা মানে বহুত কষ্ট করে এন্ডে রান্দা বাড়া করে যেহেতু তারা ঘরে নতুন করে বাঁধে। তো এই আর মানে হালাতে হালতো মনে করলে তাতে বহুত কষ্ট হয়ে যায় যেহেতু ঘরের ভিতরে ঘর বাঁধে যারা এই মানে সাফারি এন করে তারাই কিন্তু জানে যে ইন কত কষ্ট হয়ে মেয়েদের। তো যাই হোক এন্ডে কিন্তু বড় বত্তা বানাই ফেলাই ক্যাশ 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 করি আরে এটি জানি যেতিগিন মুছি পারি আনি বড় টড় তো যেদিন বানাই যেদিন হা যাব না এটি হাতে যাব যাব তুমি বানাও।
আচ্ছা হতক্ষণ আই বানের হতক্ষণ ইতি বানার হতক্ষণ I video করি হতক্ষণ ইতি ভিডিও করার মানে এলে করতে করতে আসারে কিন বানাবে মানে এখন ইন ভিডিও এডিট করে তাতে মানে কি লেসু পড়ে যাবে এই অবস্থা। আর এখানে দিয়ে তারা মাটির চুলা এখানে তিন চুলা আছে এখন কি অবস্থা মানে চুলা এমনিতে কেন আসলে মানুষ রান্না করে মানে ভাবতেই নিজে থেকে অবাক লাগে। আসলে যারা পারে তারা তো প্যাকিং এমনিতে পটু, আমরা যেহেতু হঠাৎ হঠাৎ দেখে আমার থেকে বেশি অবাক লাগে যে মাটির চুলা রান্না কিন্তু হেভি মজা হয় মানে যা মানে খুবই টেস্টি মাটির চুলা রান্না। ইয়ার পর ইন্দিল দেখা হচ্ছে আন্দার ভিতরে আরো ভিডিও নকরিস ভিডিও করতে নাই আন্দার আমার জানার যে সুন্দর না লাগে তুই কিনে বাইরে এটা হতে এখন তোমার জন্য প্লেট নিয়ে বাইরে চলে যেতে হতো আর কি দিবি। এরপরে ইন লইয়ার ইন ব্যাগ টেক লইয়ার তারা মানে জেন্ডে ঘর পাক ঘর বহুত দূরে একটু বাইরে গেলে কি সামনে জন পরে মানে বহুত কষ্ট হয়েছে না কনস্ট্রাকশন চলাতে বাঁশ টাস ইট হংকর মঙ্কর মানে সেদার বেদার অবস্থা। তো ইন লইয়ারে যাই তারা ঘর ইনত সামনে ঘরত যাইগই যাইগই এন্ড যা হালুর লগে হতা হইস মানে হালু ঘর ঘর হইলে সুন্দর না হয় মাশাআল্লাহ মাশাআল্লাহ ঘর বহুত সুন্দর আসলে বহুত কষ্ট হয়ে যাবে তারাতে। তারপরে ইতিরে হয়ে যায় তোর ভিডিও করতে হতে না না আমার থেকে আমাকে সুন্দর লাগতেছে না হয় তুই কেন সুন্দর না মেকআপ সারা হতে মেকআপ আমি কোনো কিছু মুখে টুকে দিই না মাথাটা আছে না হয় লাইক দুনের দূর তাই তোর ভিডিও বানিয়ে দিচ্ছি। ইয়ার পরে শোন আর ফুয়া ওই তারা ফুয়া দুনো লইরা আছে মানে তারা মানে হরাল কি জিনিস ন দেয় যে গিয়ে পর্যন্ত লাস্টে দিয়ে আরো মজা আছে দেখলে বুঝিবেন আর ফুয়ার হান্ড। এখন তারা মানে দূরাই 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 ওই ঘর ইনত লইতার সন হইলাম দেখে বেগুনের হাতও সুন্দর সুন্দর বিল্ডিং অকল বেগুনে ফেলা ফেলাই রেখে ডাহা শরৎ কে মানে ঈদে তারপরে হুরবানে আই দেরি বেগুন তো ডাহা শরৎ থাকে। আসলে গ্রামতে লেখান বিল্ডিং তখন খুবই মানে ঘরটা এখন খুবই জরুরি, মাঝে মাঝে যাই এরা মজা করন যায় পিকনিক করন যায় মানে খুব ভালো লাগে আর কি, একদিন দুই দিন খুবই ভালো লাগে গ্রামের মধ্যে মানে পরিবেশ করতে এখন যদিও চারিমিকে মানে ধুল বালি হাসরা মাসরা গিন মানে আর আতিককে বিতিকে যাইতে ভালো লাগে। তো যাচ্ছে এন্ড দি মানে ইন বিকালের দিকে হতে মানে আর হতে আপু চলো খালের ফারে যাই। আমি মনে করছি মানে কি হইলে হালটা লিখনে যাই সাই আইবো এখন যাই যাই দেখেছি বহুত সুন্দর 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 ক্ষেত চারিমিকে মানুষের সুন্দর করে করে মানে ক্ষেত করে রাখি একদমই টাটকা টাটকা। আসলে মানে গ্রামত গেলে একখান মজা আছে অনেক কিন জিনিস পাইবেন এন্ডে তার উঠতে পাইবেন ব্যাগ টাটকা জিনিস মানে ইনে এনে রাঁধি খাইলেও মজা মানে এলে একখান ভালো লাগে রে। তো হচ্ছে ইন্দি যাইরি তারা উদ্ধার যে চল এনে যাইরে চাই হইলে কি আছে এখন আইন দিতে এরইতে হতে ভাই তুমি এরকম স্টেজের মধ্যে দাঁড়িয়ে আছো কেন নড়াচড়া করো না আমি তো তোমাকে ভিডিও করতেছি। এখন আমি হচ্ছে না তার নড়াচড়া করতে পারো না লাগে আর এলে করে ভিডিও করি তাহলে ভিডিও করতে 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 আমাদের বিরক্ত লাগতেছে। আমি বিরক্ত হইলেও ভিডিও করম পড়ি মানে কি আর হইতাম। তারপর এক নিয়ে স্টাইল করে করে আন্ডি তাহলে স্টাইল করে হাঁটিও না তাড়াতাড়ি হাঁটো তাড়াতাড়ি যাও ভিডিও শেষ করতে হবে। এরপর এন্ডেল দি শিম শিম হইলে বোঝা যায় আমি হইনা পারি শিম কিন্তু একটু সাদা মিকে মানে এন্ডে ব্যাগ মিকে এখন শিমুর গাছ এক এক প্রজাতির শিম দেখিলাম সাদা শিম এবে আমি কোনো সময় ন দেখি লাল এবে দেখি তারপর সবুজ দেখি ইয়ার পরে এবে দেখি এবে বলে হাল এবে আমি যদি ইন আর শরমে দিকে হয়তো নালা আর তোরা হতে হাল হতে খাল এটা খাল আমি খসুর সারা হাল। তো এন্ডে দেখি যে শেষদের মানে জমিনের মধ্যে এই ফানি এনে তো নাকি ফাইভ দিয়ে ব্যাগগুলো নাকি জমিন পিজার মানে গাছপালা যারা খেত খামারি করছে তারা এগুলো এইগুলো তো লইয়া কি ফানি দেয়। আসলে হত কষ্ট করে কৃষক সকলে যারা জমি চাষ করে তারা ফল ধান ইন উৎপাদন করে ইন দেখিলে আসলে বোঝা যায়। ইয়ার পরে আমি হইছি ইন্দি মানে সূর্য যেহেতু অস্ত যারা আর এস্থেটিক ভিডিও লই যায় আমি ইন্দি দূর মারে দূর মার দি দিয়ে না মনে হচ্ছে হাইতে সিতে পড়ি যায় কিন্তু মাশাআল্লাহ দিলে নো পড়ি আমি কিন্তু হিলো পড়ি যাই নো পড়ি কিন্তু আর কিন্তু প্র্যাকটিস আছে। তো একটা যাই হোক এটা হতে ভিডিওটা খুব সুন্দর হয়েছে আপু ভিডিওটা খুব সুন্দর হয়েছে আমি আসলে তো বেশি সুন্দর হয়ে। ইয়ার পর ইন্দি সেলফি লরি তারা সন একজনের ছবি একজনে তুলে দিতে হাত দিলে নুই দিতে হাত দিলে নুই দিতে হাত দাঁড়িয়ে তোরে তুলে দিতে না তুই তুলবই মানে দোনো বইনে কি এন্ডা হচ্ছে পাতা দিয়ে মানে ছবি সুন্দর নোয়া ছবি এলে নোয়া রইলে নোয়া হাতে তোরা দোনো বোন হচ্ছে গর আমি যাই করি ইন্দি এখন হাত তোর ভাই আমাদেরকে ভিডিও নিও না তো ধুনি ধুনি ধুরি ধুরি মানে কুন্দি কুন্দি আর সামনে আইতে। তো এখন এই পর্যায়ে যাই করি।
এরপরে চন ইয়ান আরেকখান বিল্ডিং, মানে এত সুন্দর সুন্দর বিল্ডিং অকল এন্ডে, মানে বহুত সুন্দর সুন্দর বিল্ডিং, অথচ থাকিবার মানুষ নাই এন্ডে। মানে বিল্ডিং অকল গড়ি গড়ি তারা নাই, থাকিবার মানুষ নাই, লাইট জ্বলে, দারোয়ান রাখি পরিষ্কার টরিষ্কার করে এলে। তখন যাইবাগুর আসলে সময় হয়ে গিয়ে, যেহেতু দূরের রাস্তা আরো শীত, মানে যাইবাগুর লাই আঁরা প্রস্তুতি লই তাড়াতাড়ি করে হাজি বাইরে যাইম সন্ধ্যা হবার আগে, কারণ বাইরে খুব বেশি ঠান্ডা। যাবার সময় বহুত কষ্ট পাইলাম এদিন, আসলে রোদটা তো কিছু ন উঠে। তো এই পর্যায়ে আঁরা যাইবাগুর লাই প্রস্তুতি লই গরম মানে চলি আইজি, এখানে চা টা খাই এটা কিলাম, আঁরা বাইরে গেলাম। ইয়ার পর আঁর ফুয়া চন এন্ডে হাইনতে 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 ওই ইতারা দুই ভাই বোনের দেখতাম দে, মানে ইতারা বাসাত লই আইবো ইতার লগে, ইতা মানে হাঁদের দে sister brother sister brother গরি ফুরা গাড়ি তার ফুয়া মানে ইতারার লাই মানে হাইন্দে। ইয়ার পরে বহুত বুঝাই টুঝাই হইলাম দে সিস্টার রেডি হয়ে আসতেছে, ব্রাদার রেডি হয়ে আসতেছে, আমরা বাসায় গেলে ওরা আসবে। তো আজের ভিডিও এই পর্যন্ত, বেগ্গুন ভালো থাকিবেন।